নম্বর ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর শ্রী দুলাল পাত্র মহাশয়কে বরণ করে নেব। আঠারো নম্বর ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর শ্রীমতী মৌমিতা দাস রায় মহাশয়াকে, মাননীয় কাউন্সিলর শ্রীমতী মৌমিতা দাস রায়কে বরণ করে নেবেন বাবলি অধিকারী। বাবলি অধিকারী এই মুহূর্তে বরণ করে নেবেন আঠারো নম্বর ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর শ্রীমতী মৌমিতা দাস রায় মহাশয়াকে। আঠারো নম্বর ওয়ার্ডের মাননীয় পৌর সদস্যা শ্রীমতী মৌমিতা দাস রায় মহাশয়াকে এবারে আমরা বরণ করে নিচ্ছি। নিউ সংহতি স্পোর্টিং ক্লাবের নিউ সংহতি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এই মুহূর্তে বরণ করে নেওয়া হচ্ছে। ব্যাচ উত্তরীয় এবং পুষ্পস্তবকের মাধ্যমে অভ্যর্থনা জানানো হচ্ছে আমন্ত্রিত বিশিষ্ট অতিথিজনদের। বরণ করে নেব। পরবর্তীতে আমরা বরণ করে নেব রানাঘাট পৌর কর্মচারী ইউনিয়নের মাননীয় সভাপতি শ্রী নরোত্তম কুণ্ডু মহাশয়কে। রানাঘাট পৌর কর্মচারী ইউনিয়নের মাননীয় সভাপতি শ্রী নরোত্তম কুণ্ডু মহাশয়কে এবার সঙ্গীতা অধিকারী। রানাঘাট পৌর কর্মচারী ইউনিয়নের মাননীয় সভাপতি শ্রী নরোত্তম কুণ্ডু মহাশয়কে এই মুহূর্তে বরণ করে নেওয়া হচ্ছে। মাননীয় শ্রী নরোত্তম কুণ্ডু মহাশয়, মাননীয় পৌর কর্মচারী ইউনিয়নের মাননীয় সভাপতি, তাকে আমরা বরণ করে নিলাম। বরণ করে নেব মাননীয় শ্রী সত্যবান দাস মহাশয়। মাননীয় শ্রী সত্যবান দাস মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে নিউ সংহতি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। পরবর্তীতে আমরা বরণ করে নেব মাননীয় শ্রী গৌরপদ সাহা মহাশয়কে। মাননীয় শ্রী গৌরপদ সাহা মহাশয়কে আমরা বরণ করে নেব। টুটুল দাস, টুটুল দাস বরণ করে নেবেন মাননীয় শ্রী সাহা মহাশয়কে আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি। করে নেওয়া হচ্ছে। পরবর্তীতে বরণ করে নেব পুজো কমিটির যুগ্ম সম্পাদক শ্রী রথীন্দ্রনাথ রায় মহাশয়কে। শ্রী রথীন্দ্রনাথ রায়কে বরণ করবেন কাকলি দাস। কাকলি দাস, আপনাকে আহ্বান জানাচ্ছি, তিনি বরণ করে নেবেন পুজো কমিটির মাননীয় যুগ্ম সম্পাদক শ্রী রথীন্দ্রনাথ রায় মহাশয়কে। পরবর্তীতে আমরা বরণ করে নেব শ্রী রথীন্দ্রনাথ রায় মহাশয়কে। পরবর্তীতে রাজচক্র পত্রিকার মাননীয় সম্পাদক শ্রী এন চ্যাটার্জি, চন্দ্রনাথ চ্যাটার্জিকে এরপর আমরা বরণ করে নেব।